এক বনে বসবাস করত বাঘ, বাঁদর, শিয়াল, ছাগল। তারা ছিল খুব ভালো বন্ধু। বিকেল হলে তারা বাঘের কাছে গল্প শুনতে আসত। একদিন বিকেলে শিয়াল বাঘকে বলতে লাগল,
বাঘ ভাই, প্রতিদিন তো অনেক গল্প শুনি, আজকে তুমি যে আগে যে বনে বসবাস করতে তার গল্প শোনাও না।
শিয়াল ভাই, আমি আগে যে বনে বসবাস করতাম সে বনে তো আমার কোনো বন্ধু ছিল না, আর আমি সেই বনে বেশি দিন বসবাসও করিনি। সেখানকার গল্প করার মতো কিছু নাই। তবে একটা ঘটনা ঘটেছিল। বনে পাশে বসবাস করত দুই লোক, স্বামী আর স্ত্রী। একদিন তার স্ত্রী তার স্বামীকে বলতে লাগল,
তোমাকে অনেক দিন হলো একটা কথা বলবো, কিন্তু বলাই হয় না। অনেক দিন হলো মাছ খেতে ইচ্ছে করছে, তুমি বাজারে গিয়ে কিছু মাছ আনো না।
ঠিক আছে, আমি এখনে যাচ্ছি বাজারে মাছ আনতে, তুমি ভাত রেঁধে রাখো। আমি মাছ আনলে শুধু মাছ রান্না করলে হবে। আমি এখন যাই।
তারপরে সে বাজারের দিকে যেতে লাগল। কিছু দূরে যেতে একটা লোক তাকে বলতে লাগল,
ভাই, তুমি এই সন্ধ্যাবেলা কই যাও? তুমি জানো না এই রাস্তা সন্ধ্যার পরে ডাইনি বের হয়?
এসব কি বলছো ভাই? ডাইনি বলে কিছু আছে নাকি এগুলো আমাদের মনের ভুল? থাকো ভাই, আমাকে আবার বাজারে গিয়ে মাছ আনতে হবে।
তারপরে সে বাজারে গেল এবং মাছের দোকানে গিয়ে মাছের দর করতে লাগল। মাছের দর ঠিক হওয়া পরে সেই মাছগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বনের মাঝামাঝি যেতে একটা ডাইনি তাকে দেখতে পেল আর ডাইনি বলতে লাগল, আজকে তো আমার কপাল খুলে গেছে। এই কথা বলে ডাইনি লোকটি পিছনে পিছনে যেতে লাগল। লোকটি বাড়িতে গিয়ে তার বউকে ডাক দিয়ে বলতে লাগল,
তুমি তাড়াতাড়ি মাছগুলো রান্না করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
এই কথা বলে লোকটি সেখান থেকে গেল। তার ডাইনি এসে তার বউকে বেঁধে গাছের নিচে রাখল আর ডাইনি সব মাছ খেয়ে নিল। তারপর ডাইনি লোকটির বউ সাজল। লোকটি এসে দেখল তার বউ মাছ রান্না না করে দাঁড়িয়ে আছে। লোক তার বউকে বলতে লাগল,
এ কি, তুমি মাছ রান্না না করে দাঁড়িয়ে আছো কেন? আর মাছে বা কই?
বন্ধুরা, ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হতেই আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।